Kakrol দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে এই রেসিপিটি বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে অন্য কোনো রেসিপি লাগবে না, মনে হবে বারবার খাই। রেসিপিটি তৈরি করা খুবই সোজা আর খেতে এর স্বাদ অসাধারণ হয়। কাঁকরোলের হেভি স্বাদের রেসিপিতে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। তার জন্য নিয়ে নিয়েছি Kakrol. কাঁকরোলের গায়ে যে কাটা কাটা থাকে সেটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে দুফালি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। জল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লবণ। লবণ দিয়ে যদি কাঁকরোলটা সেদ্ধ করা হয়, কাঁকরোলের ভিতরে লবণটা ঢুকে যায় আর পুরটা খাওয়ার সময় পানসা ভাব লাগবে না। Kakrol আমি 5 থেকে 6 মিনিট আমি সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করলে গলে যাবে, তার জন্য 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নেবেন। এখানে কাঁকরোলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর কাঁকরোলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করলে কাঁকরোলটা কিন্তু ফেটে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। Kakrol আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি জল থেকে তুলে নিচ্ছি। আর কাঁকরোলটা কিন্তু আমি এখানে ঠান্ডা হতে দেবো। কাঁকরোলটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটি চামচ দিয়ে আমি এরকম ভাবে আস্তে আস্তে করে ভেতরটা কুড়িয়ে নেব। সাবধানে কুড়িয়ে নেবেন যাতে কাঁকরোলের চারপাশটা ফেটে না যায়। আর এই Kakrol দানাগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো কিন্তু এই রেসিপিটাই লাগবে। আর এটা দিয়ে করলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন আমি এখানে সাবধানে কাঁকরোলটা ছাড়িয়ে নিয়েছি, ভেতর থেকে শ্বাস বের করে নিয়েছি। এরকম করে আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটি লো ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভেজে নেবো। এখানে কিন্তু পেঁয়াজটা খুব ভাজা যাবে না, অল্প একটু লাল করেই ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো কুড়িয়ে নেওয়া নারকোল। এই রেসিপিটা নারকোল দিয়ে করবেন, তাহলে কিন্তু এই স্বাদটা খুব ভালো আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাই গ্যাসের আঁচটি মিডিয়াম ফ্লেমে রেখে আমি 3 থেকে 4 মিনিট পেঁয়াজ ও নারকোলটা ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো, 1 চা চামচ পরিমাণে জিরে পাউডার, 1 চা চামচ পরিমাণে হলুদ পাউডার, 1 চা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। সব উপকরণগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ।
এখন লিড দিয়ে ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওই যে সেদ্ধ করে রেখেছিলাম Kakrol থেকে কুড়িয়ে নিয়ে ভিতরের শাঁসটা এখন দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর মেশানোর সময় কিন্তু গ্যাসের আঁচটা এখানে মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু কষিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে শাহি গরম মশলা। দিয়ে আবারও আমি ভালো করে একটু নাড়ি চাড়িয়ে মিশিয়ে দেবো। এখানে কিন্তু আমার কাঁকরোলের পুরটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে পুরটা আমি ঠান্ডা হওয়ার জন্য রাখবো। আর পুরটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি এখানে একটি ব্যাটার তৈরি করে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে বেসন, 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে হয় আর ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু পরিমাণে হলুদ পাউডার আর অল্প একটু পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিলে একটু ঝাল ঝাল লাগে খেতে, ভালো লাগে। আর সব উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, আপনারা চালের গুঁড়োর বদলে সুজিও দিতে পারেন। আর অল্প অল্প জল দিয়ে মসৃণ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করা যাবে না আর খুব শক্তও করা যাবে না, মিডিয়াম করব। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি ব্যাটারটা কেমন রেখেছি। কাঁকরোলের পুর সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি এখন কাঁকরোলের মধ্যে পুর ভরবো। পুর বেশি দেবেন না, অল্প একটু পুর দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেবেন। বেশি পুর দিলে কি হবে, ভিতর যখন ভাজবেন তখন কিন্তু পুর বেরিয়ে আসবে আর যেন সব ছাড়া ছাড়া হয়ে যাবে। এরকম করে আমি সব পুরগুলো ভরে নেব। আপনারা হয়তো ভাবছেন ওরে বাবা রেসিপিটা তো খুবই চাপের, কিন্তু রেসিপিটা একদম ইজি। একবার বানালেই কিন্তু আপনারা বুঝে যাবেন রেসিপিটা কতটা কিন্তু সোজা। এরকম করে আমি সব কাঁকরোলের পুরগুলো ভরে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। তেল কিন্তু গরম করে নেবেন। গরম করার পরে আঁচটা মিডিয়াম আঁচ করবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে ঝপ করে কিন্তু ফুটে যাবে। আর একটি Kakrol নিয়ে আমি এখন ব্যাটারে চুবিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন ব্যাটারটা আমি কতটা ঘন রেখেছি। আপনারা কিন্তু এরকম ঘন রাখবেন, বেশি পাতলা করলে না, পুরো পাতলা করবেন না। পাতলা করলে কি হবে, ব্যাটার একদিকে, Kakrol একদিকে, পুর একদিকে, মানে তখন না পারবেন এদিক যেতে, না পারবেন ওদিক যেতে। আমি যেই প্রসেসে এই রেসিপিটা তৈরি করছি আপনারাও কিন্তু এরকম ভাবে তৈরি করে নেবেন, একদম পারফেক্ট কাঁকরোলের পুর তৈরি হয়ে যাবে।
এখানে আমি ব্যাটারে ডুবিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম তেলে। তেলটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন, একটা একটা করে দিয়ে দিচ্ছি গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে। ব্যাটারে চোবানো কাঁকরোল পুরগুলো যখন তেলের পরে সব দেওয়া হয়ে যাবে তখন গ্যাসের আঁচটি মিডিয়াম ফ্লেমে এক এক পাশ 3 থেকে 4 মিনিট করে উল্টি পাল্টিয়ে ভালো করে ভেজে নেবেন। আমি ওখানে 3 থেকে 4 মিনিট করে উল্টি পাল্টি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটু কিন্তু কাঁকরোলের পুরগুলো ভেঙে যায়নি, একদম ঠিকঠাকভাবে কিন্তু আছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। একটু যখন উল্টাবেন একটু সাবধানে উল্টাবেন, তা না হলে ভেঙে যেতে পারে। আমার এক পাশ 3 থেকে 4 মিনিট করে ভাজা হয়ে গেছে। এখন আমি ও পাশটাও ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমার কাঁকরোলের পুরভরা রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন তুলে নিচ্ছি একটি প্লেটে। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু আমরা এই রেসিপিটা তৈরি করে দিতে পারি, তারাও কিন্তু খেয়ে বলবে এই রেসিপিটা কিভাবে তৈরি হয়েছে। আজকে এই পর্যন্ত, অন্য একদিন নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এখন আমি পরিবেশন করছি কাঁকরোলের পুরভরা রেসিপি।